পেছনে দাঁড়িয়ে সবকিছু শুনে অমনি গোবিন্দের একেবারে হাটে হাড়িটা ভেঙে দিল যে গতকাল রাত্রি তুমি আসতে পারোনি কেন, কোথায় ছিলে, কেমন ছিলে, কিভাবে ছিলে। আর রাধারানী সেটা শুনেই একেবারে মান আসনে উপবিষ্ট হলেন। তো দেখুন এই যে মান, এই মান কথাটা লিখতে গেলে দেখবেন ম দিতে হয়, আকার দিতে হয়, একটা দন্তন্য দিলে হয় মান, কি তাই না বাবা? ময়াকার দন্তন্য মান। আচ্ছা, এর মধ্যে থেকে যদি আকারটাকে তুলে দেওয়া হয়
বাঁশ,
তোর লেখাপড়ায় গন্ডগোল আছে কি গো?
আঁশ।
আকারটাকে তুলে দিলে কি হয়? মন। মন দিলে মান হয়, মন না দিলে মান হয় না। এই যে রাস্তা দিয়ে একটা লোক এসে যাচ্ছে, চিনি না জানি না, আমি তার উপরে মান করলে তার কিছু যায় আসে কি বাবা? তারও কিছু যায় আসবে না, আমারও কিছু আসবে না। তাহলে মান তার উপরেই করা যায় যাকে মন দেওয়া যায়। মন দিলেই মান হয়, মন না দিলে মান হয় না। তাহলে মতে হলো মাধুর্য রসিকা শ্রীমতী রাধারানী, আর নতে হলো নিজে অর্থাৎ সাতশত সনাতন অনাদিরাদি গোবিন্দ। একদিকে রাধারানী, একদিকে গোবিন্দ, একদিকে ভক্ত, একদিকে ভগবান। মধ্যখানে এই যে আকার, এই আকারটা কিন্তু আকার রস্বীকার দীর্ঘিকারের আকার নয়, এই আকারটা হলো অজ্ঞানতার আকার, কাম কামনা বাসনারূপ আকার। এই অজ্ঞানতা কাম কামনা বাসনারূপ আকারটাকে যতদিন তুলতে না পারবো, গোবিন্দ চরণে মন দিতে পারবো না। আর মন না দিলে কখনো মান হবে না। আজকে রাধারানী সেই মান রসে বিভোর হয়েছে, মান আসনে উপবিষ্ট হলেন। আর গোবিন্দ এবার মান ভাঙানোর জন্যে সাত সাতটি উপায় প্রয়োগ করেছিলেন। সেটা কি? সাম, দান, ক্রিয়া, ভেদ, উপেক্ষা, নতি, রসান্তর। আপনারা এর আগে শুনেছেন কথাগুলো। এই যে সাত সাতটা উপায় প্রয়োগ করেছিলেন গোবিন্দ, তাতেও রাধারানীর মান গেল না। অবশেষে গোবিন্দ চরণে ধরে কাঁদলেন, চরণে আছাড় খেয়ে পড়লেন। রাই করি দয় ভাব বুঝি মাধব, পদতলে ধরণে লোটা, দুই করে দুই পদ ধরি রহু মাধব, তব হি বিমুখ ভেলোরা। একেবারে চরণে আছাড় খেয়ে পড়ল। সরগরল খণ্ডন মম সেই রশি মণ্ডন,
মণ্ডল
দেহি পদ পল্লব মুদর, ওগো রাধে গো
রাধে গো
রাধে, একবার ক্ষমা করো। এই সেই বিখ্যাত শ্লোক,
রাধে।
যে শ্লোকটা লিখতে গিয়ে কবি জয়দেবের কলম থেমে গিয়েছিল। সরগারল খণ্ডনং মম শিরসি মণ্ডন, এই পর্যন্ত লিখেই কলমটা থেমে গিয়েছিল। জয়দেব মনে মনে ভাবলেন, এ আমি কি লিখছি? এই শ্লোকটা যদি আমি লিখি, কবি সাহিত্যিক যারা, তারা হয়তো আমায় বাহবা দেবে, জয়দেব কি অপূর্ব লিখেছ তুমি, তারা হয়তো বাহবা দেবে, কিন্তু ভক্ত যারা, তারা আমার দিকে আঙুল তুলে বলবে, জয়দেব এ কি করেছ? অনন্ত কোটি জগৎ যাকে কেঁদে সেরে পায় না, সেই ভগবানের মাথার উপরে তুমি রাধারানীর চরণটা দিলে কি করে? রাধারানীর চরণটা দিলে কি করে? লিখতে পারলেন না, লেখাটা অসমাপ্ত করে স্নানে গেলেন। কিন্তু ভগবান নিজে জয়দেবের রূপ ধরে পদ্মাবতীর কাছে এসে বললেন, পদ্মা, আমার সেবার আয়োজন করো, আমার একটা শ্লোক অপূর্ণ ছিল, সেটা মনে পড়ে গেল স্নানে যেতে যেতে, আমি তাড়াতাড়ি স্নান সেরেই ফিরে এলাম শ্লোকটা পূর্ণ করবার জন্য। ঠাকুর ঘরে গিয়ে ভগবান নিজ হাতে সেই শ্লোকটা পূর্ণ করে লিখে দিয়েছিলেন, দেহি পদপল্লব মুদয়। আমি এ জন্মে নয়, জন্ম জন্মান্তরের মতো রাধা চরণের দাস। পদ্মাবতী চরণ সেবা করছেন। এমন সময় আসল জয়দেব দ্বারে এসে ডাকছেন, পদ্মা, ও পদ্মা, কই গো দ্বার খোলো। চমকে উঠলেন, কে তুমি, কে? বলে, একই পদ্মা, তুমি আমায় চিনতে পারছো না? আমি তোমার স্বামী। বলে, তুমি আমার স্বামী, কিন্তু আমার স্বামী তো কখন সেই স্নান করে ফিরে এসেছে, এতক্ষণ তো আমি তারই চরণ সেবা করছিলাম। কি বলছো, কোথায় সে, চলো তো দেখি। গিয়ে তাকে দেখতে পেলেন না। কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা পদ্মা, সে এসে তোমাকে কি বলেছিল? ওই যে বললো একটা শ্লোক অপূর্ণ আছে, সেটাকে পূর্ণ করবার জন্য তাড়াতাড়ি ফিরে এলে মনে পড়ে গেছে তাই। জয়দেব ছুটে গেলেন মন্দিরে, আর মন্দিরে যেতেই নাসিকায় প্রবেশ করলো ভগবানের অষ্টপদ্ম অঙ্গগন্ধ।
ছুটে গিয়ে গ্রন্থটা মেলে দেখলেন যেন স্বর্ণ অক্ষরে লিখে গেছে, দেহি পদ পল্লব বুদর। জয়দেব পদ্মাবতীকে ডেকে বলছে, পদ্মা, সারাটা জীবন হরি গুণ কীর্তন করে, শ্লোক রচনা করে, গ্রন্থ লিপিবদ্ধ করে আমার ভাগ্যে তার লেখা দর্শন হলো। আর তুমি শুধু পতি সেবা নয়, পতিরূপে তার চরণ সেবা করবার সাধ্য সৌভাগ্য হলো। পদ্মা, আমার ভাগ্যে হলো না, তাই আজ আমি গুরু রূপে তোমায় আশ্রয় নিলাম। পদ্মা, আমার ভাগ্যে গোবিন্দ সেবা হলো না,
হলো না।
তুমি শুধু আমায় এইটুকু কৃপা করো। পদ্মা গো,
পদ্মা গো,
আমি যে তোমার ওই চরণের শরণ নিলাম,
আমি যে তোমার ওই চরণে চরণে শরণ নিলাম।
আমি কত জনমে জনমের অপরাধী, আমি তোমার ওই চরণে শরণ নিলাম।
আমি কত জনমে অপরাধী, ওই চরণের শরণ নিলাম।
এই সেই শ্লোক, সরগর্বখণ্ড মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব বদন। গোবিন্দ চরণে ধরে কাঁদলেন, কিন্তু তবুও রাধারানীর মান ভেঙে না। এবার চরণ হতে বঞ্চিত হলেন। আর পাশেই বৃক্ষের ডালে বসেছিল সুখ সারি। সুখ সারিকে ডেকে বলছে, ও সারি, ছি ছি, এই তোমাদের রাধারানী, এই রাধার এত গুণ শুনি, এত গুণ বর্ণনা করি। এবার সারি প্রতি সুখ তখন কহিছে বচন, কহিছে বচন।
এবার সারিপতি সুখ কথা কহিছে নব কহিছে বস।
বলে এই রাধার গুণ তুমি,
এই রাধার গুণ তুমি,
বলে এই রাধার গুণ তুমি করো হে বর্ণ, করো হে বর্ণ।
এই রাধার গুণ তুমি করো হে বর্ণ, করো হে বর্ণ।
জগৎ জীবন কৃষ্ণ যা চরণ ধরিয়া, চরণ ধরিয়া।
জগৎ জীবন কৃষ্ণ যার চরণ ধরিয়া, চরণ ধরিয়া।
একবার ফিরিয়া না চাহিল না,
ফিরিয়া না চাহিল রায়,
ফিরিয়া না চাহিল না, কি কুলি সহিয়া, কি কুলি সহিয়া।
এবার ফিরিয়া না চাহিল রায়, কি কুলি সহিয়া, কি কুলি সহিয়া।
রাই পাশানি হতে আমাদের ঈশানী ভালো,
এই পাশানি হতে ঈশানি ভালো,
সে যে রাগলেও পতি চরণে রাখে। রাই পাশানি হতে ঈশানী ভালো,
রাখলে পতি চরণে রাখে রায়,
বলে চরণ ছাড়া করে না গো।
রাখলে পতি চরণে রাখে,
সে চরণ ছাড়া করে না গো।
রাখলেও পতি চরণে রাখে রায়।
পাশানি হতে ঈশানি ভালো।
পাশানি হতে ঈশানি ভালো।
ও শাড়ি, এই তোমাদের রাধারানী। আরে বাবা, এর থেকে আমাদের মা কালী অনেক ভালো। সে রেগে গেলেও পতিকে চরণে রাখে, চরণ ছাড়া করে না। আর তোমাদের রাধারানী, সে তো আমাদের গোবিন্দকে চরণ ছাড়াই করে দিল। ছি ছি ছি, এটা পারল কি করে? এই তোমাদের কমলিনী রায়, এই তার কমল হৃদয়। যেই বলেছে এবার শুকমুখী শুনি তখন ওই ছন বচন,
ওগো শুকমুখে শুনি তখন ওই সন বছর,
ওগো শুনি সুখমুখী শুনি তখন ওই ছন বচন,
সুখমুখে শুনি যখন ওই সন বচন,
আপনার চরণ পদ্ম করি নিরীক্ষণ,
ওগো আপনার চরণ পদ্ম করি নিরীক্ষণ।
ওগো আপনার চরণ পদ্ম করি নিরীক্ষণ,
আপনার চরণ পদ্ম করি নিরীক্ষণ।
চরণেতে কৃষ্ণ কর পদ্ম না দেখিয়া,
চরণেতে কৃষ্ণ যার পদ্ম না দেখিয়া,
চরণেতে কৃষ্ণ কর পদ্ম না দেখিয়া,
চরণেতে কৃষ্ণ কর পদ্ম না দেখিয়া,
হানাথ হানাথ বলি উঠিল কাঁদিয়া।
হানাথ হানাথ বলি উঠিল কাঁদিয়া।
ও হানাথ হানাথ বলি উঠিল কাঁদিয়া।
ও হানাত হানাত বলে উঠিল কাঁদিয়া।
রাধারানীর এবার এই যে এতদিন এতক্ষণ গোবিন্দ ছিল, মান ছিল, আর গোবিন্দ চলে গেল, যার মান সঙ্গে করেই গেল। রাধারানী আছাড় খেয়ে পড়লেন। ওগো কুঞ্জ সৈনিক মানিনী
কোন যশনি কাশয়ে মানিনী রায়।
আহায়র নিম লোচনে সখী মুখ চা,
অরুণিম লোচনে সখী মুখ চায়।
আহায়র নিমলোচনে সখী মুখ চা।
আহা অরুণিমলোচনে সখী মুখ চাই।
সখীগণ ডেকে বললেন, রাধে মান কয়লি তো কয়লি। এই যে এতক্ষণ ধরে আমরা বললাম যে রাধে একবার ফিরে চা, যে তোর চরণে পড়লো তার দিকে একবার চেয়ে দেখ, একটা বারের জন্য চেয়ে দেখলি না, তখন মানকেই তুই বড় করে রাখলি, আর এখন সে চলে গেছে, আর এখন আমাদের কাছে বলছিস যে তাকে এনে দিতে। বেশ বলছিস যখন, যাই দেখি তোর গোবিন্দকে এনে দিতে পারে কি। এই বলে বৃন্দাদূতী এবার চললেন গোবিন্দ অন্বেষণে। যেতে কুঞ্জর গতিমন্থর,
জিতে কুঞ্জরে গতি মন্থর, আহা চলত সুবর নারী বংশী বট যাব বংশী বট বন বন হেরি ধুতি বনহি বন হেরি
মদন কুঞ্জ শ্যামকুণ্ড,
আহা মদন কুণ্ড শ্যাম কুণ্ড,
মদন কুণ্ড শ্যামকুণ্ড,
মদন কুণ্ড শ্যাম কুণ্ড,
বংশী বট তলে।
আহা মদন কুণ্ড শ্যাম কুণ্ড বংশী বদন রে।
দ্বাদশ হেরত সঘ শৈল কিনারে, দেখে রাম আছে তবু শ্যাম নাই।
দেখে রাম আছে তবু শ্যাম নাই রে।
ওই দ্বাদশ বৃন্দা হেরত সঘর, রাম আছে তবু শ্যাম নাই।
রাম আছে তবু শ্যাম নাই রে।
এই যে বৃন্দাদূতি সমস্ত বনে বনে খুঁজছেন, কিন্তু বলরামকে দেখতে পেলেন, কিন্তু শ্যামের দেখা পেলেন না। অবশেষে দেখে রাধা কুণ্ডের তীরে গোবিন্দ আমার রাধা রাধা বলে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। এইবার বৃন্দাদূতীকে দর্শন করে গোবিন্দ আমার অমনি ছুটে গিয়ে বলেন, ও দূতি এসেছো? দূতি ডেকে বলে, এই যে ও শ্যাম, তুমি ভাবছো বুঝি আমি তোমায় নিতে এসেছি, তোমায় নিতে এসেছে।
তুমি ভাবছো বুঝি আমি তোমায় নিতে এসেছি, তোমায় নিতে এসেছি।
তুমি ভাবছো বুঝি আমি তোমায় নিতে এসেছি, তোমায় নিতে এসেছি।
তুমি ভাবছো বুঝি আমি তোমায় নিতে এসেছি, তোমায় নিতে এসেছি।
আমাদেরও রাই রাজা করবে মান দেবতার পূজা।
ও গো আমাদের রায় রাজা করবে মানতে বোতার পূজা।
আমাদের রায় রাজা করবে মান দেবতার পূজা।
ও গো আমাদের।